আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আজকে ভিডিওটা অন্যরকম। আপনারা আমার হাতে ছিপ দেখছেন, আর অবশ্যই বাইক নিয়ে যাচ্ছি এক জায়গায়। আর এটা কিন্তু আমার পার্সোনাল ভিডিও, আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন। আজকে আজকে সকালবেলা মাছ মারার জন্য বাইরেছি। মানে বড়ি দিয়ে মাছ মারতে আমার খুবই পছন্দের একটা জিনিস। আমার ছোট দুই ভাইকে নিয়ে, খুব আদরের ছোট ভাই, মানে খুব কাছের, ওদেরকে নিয়ে যে আমার পুকুর আছে, জমা পুকুর, এইগুলা মাছ চাষ করি। এই পুকুরে মাছ ধরবো, মাছের সাইজগুলো দেখবো কতটুকু। আর আসলে মাছ ধরাটা ছোটোবেলা আমার খুবই একটা এই পছন্দের জিনিস ছিল, মানে খুবই ভালো লাগতো। আমি সুযোগ পাইলে আমাদের পুকুরে মাছ মারতাম। যে আসলে মাছ মারাটা শুধু আমার না বলতে, বড়ি দিয়ে মাছ মারাটা অনেকের পছন্দের জিনিস। আপনারা যারা মাছ মারেন অবশ্যই বুঝতে পারবেন মাছ মারাটা কতটুকু একটা আনন্দের বিষয়। এই জন্যই আমি এক আমার এক জমা পুকুরে, এই যে এই পুকুরটা আমি তিন বছর নাকি জমা নিছি। জমা তো অবশ্যই বোঝেন, তিন বছরের জন্য রিস্ক বলে অনেকেই। আমরা জমা নিছি, জমা নেওয়ার পরে এটা মাছ ছাড়ছি, মাছগুলো অনেক বড় হয়েছে। তার জন্য এই যে প্রথম প্রথম অবস্থায় মানে হাত আদার গুলতেছি। আদার বলতে মাছের জন্য লুটে দিয়ে পানিতে ভিজিয়ে আদার বানাইতে হয়, এটা আপনারা জানেন অনেকেই। তাই আমি আস্তে আস্তে পানিগুলো ভিজিয়ে আমি আদারটা বানানোর জন্য প্রস্তুত নিয়েছি। আদার হয়ে গেছে, এখন বড়ি পাতবো দেখি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, বড়ি পাতার পরে ইনশাল্লাহ পুকুরে অনেক মাছ, আর মাছগুলো অনেক বড় সাইজ হয়ে গেছে। তার জন্য পুকুরে মানে পাড়া পাড়ানোর পরে কিছুক্ষণ পরে মাছ লাগছে। এই দেখেন, প্রথম অবস্থায় একটা ছোটো মাছ লাগছে, ঠিক আছে। এটা অনেকে কাইল্লারা বলে আমাদের এদিকে, অনেকে কালো মাছ বলে। হ্যাঁ, তারপরে একটা মাছ লাগলো তেলাপিয়া মাছ। তো আসলে কিন্তু আমি মাছ ধরাটি ভিডিও করতেছি, আপনারা ভিডিও কিছু কাট কাট করছি। আর অনেক অনেক মাছ লাগে, এটা ঠিক আছে যে আমার পুকুরে বড় বড় মাছ। এই যে এই মাছটা অনেক বড় সাইজ, মোটামুটি আমি পাল্লা দিয়ে নাপছি আটশো গ্রাম লই মাছ। তা আসলে ওই লই মাছগুলো দেখে খুবই ভালো লাগলো। আর মাছগুলো অনেক স্বাদ। অনেক পুকুরে তো ফিট খাওয়াই, তা আমার পুকুরে তেমন কোনো ফিট দেওয়া নাই, শুধু বাংলা আধার হুইল মানে কুড়া এগুলা দেওয়া থাকে। আর অবশ্যই জানেন আমার খামারের ব্যবসার পাশাপাশি আমার কিছু পুকুরও আছে। পুকুরেও মাছ মারতে আসলে ভালো লাগে। যে সময় সময় পাই একটু মাছ মারার জন্য চলে যায় পুকুরে, খুবই ভালো লাগে। তাই মাঝে মাঝে, সবসময় না, তার জন্য মাছ মাছ মারতে গেছিলাম। এই দেখেন, এই রুই মাছটা অনেক বড়, মোটামুটি নশো গ্রামের মতন। তা আর কিছুদিন পরে মাছগুলো আমরা ধরে নেব, যে সবগুলা মোটামুটি অনেকগুলা মাছ ধরছিলাম। মাছ ধরার পরে মাছগুলো ছিপের মাছ তো মারা গেছে, তার জন্য এই ভিডিওটা করা। অবশ্যই আপনারা দেখবেন সবাই, আমার আনন্দের বিষয়টা শেয়ার করছে আপনাদের কাছে। আর আমার পেজে সবাই দেখবেন এই ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।